প্রিয় সুধী, আমরা আজকে উপস্থিত হয়েছি। আজকে রাত্র সকলের জন্য শুভরাত্রি কামনা করছি। আমাদের মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে বিশিষ্ট দোতরা বাদক এবং ভাওয়াইয়া গানের গাতক শিল্পী হরিশ্চন্দ্র দাস দাদা আমাদের সাথে রয়েছেন, হরিশ্চন্দ্র দাস।
সবাইকে সবাইকে নমস্কার।
এবং আমাদের সাথে অতিথি রয়েছেন মোহাম্মদ সাজু মিয়া। আমরা এখানে আজকে একটি গানের পর্ব শুরু করছি। সকলকে ধন্যবাদ। আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ সাজু মিয়া, দাদার সাথেই এই রুমমেট হিসেবে থাকি। আর সবাইকে নমস্কার।
ধন্যবাদ। আজকে আমরা এখন এখন চলে যাচ্ছি গানে। আমাদের সাথে গানে সংযুক্ত থাকবেন হরিশ্চন্দ্র দাস। ধন্যবাদ।
O যা ঘুর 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 করিয়া উড়ানি কই তোরটা সাঞ্চায়ুরিয়া পরে। O যা ঘুর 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 করিয়া উড়ানি কই তোরটা সাঞ্চায়ুরিয়া পরে। বুকত আসিয়া সেই না কই তোর বাকুম কুম বাকুম কুম বাকুম বাকুম কুম কুম করে রে সাঞ্চায়ুরিয়া পরে। O যা ঘুর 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 করিয়া উড়ানি কই তোরটা সাঞ্চায়ুরিয়া পরে।
কেনে বাহা বাড়ি নুম বয়সের ভারে রে, ও তাই বসনে দেহানা মানে। কেনে বাহা বাড়ি নুম বয়সের ভারে রে, ওই না বসনে দেহানা মানে। ওরে এমন দিনে সোনার পায়রা রে, ওরে
আমরা হরিশ্চন্দ্র দাস দাদাকে স্বাগতম জানাচ্ছি।
ওরে এমন দিনে সোনার পায়রা রে, ও মোর বুকত আসিয়া পরে রে, সাই সাইরিয়া পরে। O যা ঘুর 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 করিয়া উড়ানি কইতরটা সাই সাইরিয়া পরে। উড়িয়া যায় রে ধলা কই তো রে, উড়িয়া যায় রে ধলা কই তো রে, ও তাই গগনে মেলে ওরে পাকা। ওরে নারীর জৈবন পুবেল বাতাস রে, ওরে ওরে নারীর জৈবন পুবেল বাতাস রে, ওই না ধরিয়া না যায় রাহাকারে, সাঞ্চায়ুরিয়া পরে। O যা ঘুর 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 করিয়া উড়ানি কইতরটা সাঞ্চায়ুরিয়া পরে। O যা ঘুর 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 করিয়া উড়ানি কইতরটা সাঞ্চায়ুরিয়া পরে। ওরে সেই না কই তোর মুকুট আসিয়া বাকুম বাকুম কুম বাকুম বাকুম কুম কুম করে রে, সাঞ্চায়ুরিয়া পরে, সাঞ্চায়ুরিয়া পরে, সাই উড়িয়া পরে।
ধন্যবাদ হরিশ্চন্দ্র দাস দাদাকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের কজন সাংস্কৃতিক মনার পক্ষ থেকে আজকে শুভরাত্রি, দাদার মঙ্গল কামনা করছি। আরেকটি গান গাওয়া।